নমস্কার বন্ধুরা, পড়ন্ত বিকেলের শুভেচ্ছা সকলকে। সানডে স্পেশাল মেনু আর মাছের রসা। তার জন্য নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। সার্কেল পিস করে মাছগুলো আগেই কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ছাঁকা তেলে পেঁয়াজগুলো ভেজে তুলব। তারপরে ওই তেলেই কিন্তু আমি একের পর এক মাছগুলো ভেজে তুলে নেব। একটু ব্রাউন যতক্ষণ না হবে ততক্ষণ ভাজবো। ঢাকা দিয়ে ভাজিয়ে দেখো হালকা ব্রাউন হয়ে গেছে। আর কিছু মাছ ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। এবার ওই তেলে একটু জিরে, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে একসঙ্গেই আমি ভাজাটা ভাজছি। তারপরে একটা পেস্ট বানিয়ে নেবো, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচ আর বাদাম হয়ে গেছে, নর্মাল বাদাম, চীনা বাদাম যাকে বলে। এবার ওই ভাজা ইয়েটার মধ্যে, আলু পেঁয়াজের মধ্যেই আমি মশলাটা দিয়ে কষাতে থাকবো। কিছুটা কষানো হয়ে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলেই জিরে ধনে দেব। জিরে ধনে দিয়ে একটু কষাতে থাকবো। আজকে আমার রান্নার সময় ভীষণ ডিস্টার্ব হচ্ছে, গ্যাস ফুরিয়ে গেছে, অনেক ঝামেলার জন্য আমার আজকে ভিডিও খুবই বাজে হয়েছে, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার হলো দেখো কষাটা হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দেবো। ভালো করে ভিডিওটা করে উঠতে পারিনি। মাছগুলো ছেড়ে দিলাম, গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ ভাজার বেরেস্তাগুলো দিয়ে দেব। আমার আর মাছের রসা ডান। তোমাদের কেমন লাগলো অবশ্য জানিও।